এটা হলো জামদানি ডিজাইন।
জামদানি ডিজাইন, শাড়ির ডিজাইন চলে আসে জামদানি ডিজাইন।
জি জি জি, হ্যাঁ, ৭,০০০ টাকা মাত্র।
৭,০০০ টাকা নেবে মাত্র, মাত্র ৭,০০০ টাকায় খাট পাওয়া যাবে কিন্তু।
জি জি, ৯,৫০০ টাকা মেহগুনি কাঠের বিছানা দিয়ে।
মাত্র ৯,৫০০ টাকায় পাবেন ৬ ফিট ৭ ফিট কাঠ।
জি, ৬ ফিট ৭ ফিট খাট। জি
ভাই আপনার মাথা ঠিক আছে? এবার কাঠটা দেখেন, এটা কিন্তু
জি, এটা 3D করা একটা খাট,
গর্জিয়াস আছে, অনেক গর্জিয়াস একটা কাঠ দেখতে পাচ্ছি, চমৎকার। কার এর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, গর্জিয়াস একটা ডিজাইন কিন্তু সম্পূর্ণ কাজ করা আছে। আর এটা হলো মূলত
পুরো একটা ১৮ mm বোর্ড দিয়ে করা। কাটিং হলো ১৮ mm বোর্ড দিয়ে, এটা এগুলো ১৮ mm বোর্ড দিয়ে পুরোটা, বুঝতে পারছেন?
ওকে, চমৎকার কিন্তু
3D biscuit design আর কি, বিস্কিট ডিজাইন ভেলভেট কাপড় দিয়ে আপনার এটা করা হয়েছে।
ভেলভেট কাপড় দিয়ে করা হয়েছে কিন্তু।
জি জি,
ওকে, এটা কিন্তু সুন্দর ডিজাইন, এটা কিন্তু একদম ব্র্যান্ডের মতো লাগে মোটামুটি।
আমাদের প্রত্যেকটা ব্র্যান্ড কপি আর কি।
তো দেখতে পাচ্ছি খুবই এটা কাজ করা আছে, সুন্দর একটা কাজ করা আছে।
হ্যাঁ, এটার হলো হেড সাইডে না, এগুলো সিএনসি মেশিন করা।
আর সিম্পল তো গর্জিয়াস, এটা সব তো হাতে নকশা করা ভাই, সেন্সি মেশিন কাজ করা।
জি জি, এটা আমাদের লাস্ট মেহগুনি কাঠের বিছানা দিয়ে ১৩,৫০০, biscuit 3D।
আচ্ছা ঠিক আছে, এটা কেমন দিচ্ছেন প্রাইস আজকে? এটা কি biscuit design, 3D biscuit design বলে এটা, ঠিক আছে, চমৎকার।
জি জি জি, এটা একটা ব্র্যান্ড কপি।
এটা কিন্তু হেডসেটে খুব সুন্দর কাজ করা আছে, দেখতে পাচ্ছেন, এটা ফুম দেওয়া আছে, এটা কিন্তু ডিজাইন সুন্দর আছে ভাই, মানে ব্র্যান্ডের কপি প্রোডাক্ট।
জি, এটাও একটা ব্র্যান্ড কপি দেখেন।
ওকে সুন্দর, মানে এগুলো সিম্পলিতে গর্জিয়াস কাজ করা আছে, ঠিক আছে, ঠিক আছে, চমৎকার কাজ করা আছে, সুন্দর।
জি জি,
এটা তো অসাধারণ, এটা ডিজাইনটা খুব সুন্দর সুন্দর, এটা কিন্তু অসাধারণ।
এই খাটটা দেখেন
এগুলো কিন্তু উঠার কোনো চান্স নাই তো ভাই, অসাধারণ মাশাআল্লাহ, সুন্দর গর্জিয়াস কাজ করা।
কত গর্জিয়াস,
লেগ সাইড হেড সাইড দুটো কিন্তু সেম কাজ করা থাকবে।
সেম ডিজাইন। জি,
এখানে কিন্তু ডয়ার দেওয়া হয়েছে, একদম কিন্তু অসাধারণ খাট দেখতে পাচ্ছেন, ফার্নিচার দেখতে পাচ্ছেন।
এটা ডালিয়া সুকেস।
ডালিয়া সুকেস, ভাইরাল সুকেস যেটা বলে, ঠিক আছে, ডালিয়া সুকেস।
জি, ডালিয়া সুকেস ৬ ফিট বাই ৭।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আবার কিন্তু চলে আসলাম দেখতে পাচ্ছেন ফার্নিচারটা ভিডিও নিয়ে, চমৎকার ফার্নিচার ভিডিও করবো আজকে আমরা। দেখুন চেষ্টা করব যারা কিনা চাচ্ছেন যে বেস্ট প্রাইসে একটা ফার্নিচার কিনবেন আপনার রুম সাজানোর জন্য, তাদের জন্য স্পেশাল ভিডিওটি। আর আজকে চলে আসছি কিন্তু আমি কোয়ালিটি ফার্নিচারে। কোয়ালিটি ফার্নিচার থেকে আমার সঙ্গে আছে কিন্তু সব পরিচিত মুখ দেখতে পাচ্ছেন সাইফুল ভাই। সাইফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শপের নাম হলো কোয়ালিটি ফার্নিচার।
কোয়ালিটি
আপনাদের ফার্নিচার কোয়ালিটি ফুল দেখতে পাচ্ছেন, কেমন রেট দিবেন?
জি ইনশাল্লাহ।
আমি মনে করি কারখানার জন্য রেট, কারখানার রেটের দাম দিতে হবে আজকে।
আমাদের সবগুলো রেডি ফ্যাক্টরি প্রাইস থাকবে।
ফ্যাক্টরি প্রাইস থাকবে, মানে ফার্নিচার নিতে হবে একদম ফ্যাক্টরি প্রাইস থেকে যারা একেবারে কমে যাচ্ছেন তাদের জন্য স্পেশাল ভিডিওটি, এটা কন্টিনিউ দেখুন তাহলে বুঝতে পারবেন।
জি,
শপে আসার লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপে আসার ঠিকানাটা হলো উত্তরা হাউস বিল্ডিং অথবা আজমপুর, দুইটি জায়গার একটা জায়গায় আইসা Joynal market rail, Joynal market rail লাইনটা পার হওয়ার পর হাতের ডানে ১-২ মিনিট, হাতের ডানে ১-২ মিনিট, ভিতরের দিকে না, হাতের ডানে।
Joynal market. আচ্ছা, মানে জয়নাল মার্কেট যেতে হবে না, রেল গাড়ির নামলে হবে, আপনার ডানে চলে আসবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন কোয়ালিটি ফার্নিচার সবে তাদের শোরুমটা।
জি জি জি, আমাদের ফ্যাক্টরি এই শোরুম বলেন, গোডাউন বলেন, এটা একই জায়গা।
আচ্ছা ঠিক আছে, তো আমরা জানবো প্রাইস কেমন দিচ্ছে বিস্তারিত কথা বলবো না, শুরু করা যাক। তো শুরুতে কি দেখবো আমরা?
রফিক ভাই, আমি এই খাটটা থেকে শুরু করি।
শুরুতে এই খাটটা দেখবো।
হ্যাঁ, ভেলভেট,
আচ্ছা, এর ডিজাইনটা কি বলে? ডিজাইনটা কি বলে এটারে?
এটা 3D biscuit design আর কি, বিস্কিট ডিজাইন ভেলভেট কাপড় দিয়ে আপনার এটা করা হয়েছে।
ভেলভেট কাপড় দিয়ে করা হয়েছে কিন্তু।
জি জি
ওকে, চমৎকার 3D biscuit design, এটা
Rafiq ভাই, এই খাটটা হলো কানাডিয়ান ওক বিনিয়ার।
কানাডিয়ান উকবিনের।
অ্যাকচুয়ালি আমরা ম্যাক্সিমাম ফার্নিচার কানাডিয়ান দিয়ে করি, তো মালয়েশিয়ানটা খুব একটা করি না, মানে আমরা সবগুলোই কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে করি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, মানে কানাডিয়ান উডটা সবচেয়ে ভালো কোয়ালিটি হয়,
ভালো কোয়ালিটি, রাইট। এবং এই যে লেদারটা লাগানো হয়েছে সেটা ভেলভেট কাপড় আর কি।
ভেলভেট কাপড়ের ভিতরে।
হ্যাঁ জি, দামিও একটা কাপড় আর কি,
আচ্ছা, সাথে কিন্তু দেখতে পাচ্ছেন স্টোন করা হয়েছে, এখানে কিন্তু বাটন দেওয়া হয়েছে, এগুলো তো ছুটবে না ভাই।
স্টোন করা আছে। না না, দেখেন ব্যাক সাইডটা কীভাবে লাগানো হয়েছে।
এটা হচ্ছে কি ব্যাক সাইড। ও আচ্ছা, ব্যাক সাইড এভাবে লাগানো হয়েছে। হ্যাঁ, কালারটা জোস।
হ্যাঁ, এবার কালার, ব্যাক সাইডের কালারটা দেখেন।
আচ্ছা, এদের রং কষে গ্যারান্টি থাকবে কোনো ভাই?
আমাদের সর্বনিম্ন গ্যারান্টি 10 বছর, 10 বছর, জি জি।
সর্বনিম্ন গ্যারান্টি 10 বছর, মানে একটা ফার্নিচার কাঠ কিনলে 10 বছর গ্যারান্টি পাবেন অনায়াসে। তো এটা প্রাইস কত দিচ্ছেন?
একটা ফার্নিচার মিনিমাম 20 বছর যাবে, তো আমাদের গ্যারান্টিটা 10 বছর।
10 বছর।
হ্যাঁ জি জি।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিবেন?
এটা আমাদের লাস্ট 18,000 টাকা।
18,000 টাকা ফিক্সড।
আমাদের রেট হলো ফিক্স, মানে আমাদের সমস্ত রেট ফিক্সড।
ওকে, যা বলতেছি ফিক্সড প্রাইস।
আমরা আগেও যে ভিডিওগুলো করাইছি, আর যারা দেখছেন হয়তো, আমাদের রেট হলো সব ফিক্সড, জি,
আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু মাত্র 18,000 টাকায় leg side and head side দুটো কিন্তু সেম থাকবে।
সেম থাকবে, জি।
ঠিক আছে, চমৎকার। এটা হাইসা গুঁড়া বিছনা কি দিচ্ছে না?
বিছনাটা আমাদের বাধ্যতামূলক গর্জন, আমরা কোনো মেহগনি কাঠ দিয়ে বিছনা দিই না।
গর্জন
যদি মেহগনি কাঠ দিয়ে কেউ নিতে চায় ওই ক্ষেত্রে 18,000 থেকে 2,000 টাকা মাইনাস।
2,000 টাকা মাইনাস হবে আরো
হ্যাঁ, 2,000 টাকা মাইনাস হবে, তাহলে এটার দাম হবে 16,000 টাকা।
16,000 টাকা। দুই মানে মেহাগুলো নিতে চাই, আর যদি মানে গর্জন নিতে চাই,
জি জি, মেহগনি কাঠের বিছানাটা যদি কেউ নিতে চায়। আর আমাদের 18,000 টাকা, আমরা যে রেটটা বলবো এখন, এটা সবগুলো গর্জন বোর্ড দিয়ে।
গর্জন বডি।
হ্যাঁ, যদি কেউ মেহগনি নিতে চায় তাহলে প্রাইস থেকে 2,000 টাকা কমবে। আর 5 ফিট খাটে 1,500 টাকা কমবে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার।
আর কোনো গর্জন বোর্ড আমাদের এই জায়গায় বাই 2,000 টাকা পাওয়া যায়, অনেক ক্ষেত্রে 4,000 5,000 টাকা ওইরকম না।
আচ্ছা ঠিক আছে,
আমাদের এই জায়গায় 2,000 টাকা গর্জন বোর্ডের বিছানাটা পাওয়া যায়, বুঝতে পারছেন, আমাদের খাটের সাথে।
ওকে ঠিক আছে, চমৎকার কিন্তু। এরপরে কি আছে ভাই?
এরপরে যদি আমি এটা দেখাই, এটা
মাশাআল্লাহ, সুন্দর একটা ডিজাইন কিন্তু কাঠ, এটা কিন্তু সুন্দর ডিজাইন, এটা কিন্তু একদম ব্র্যান্ডের মতো লাগে মোটামুটি।
আমাদের প্রত্যেকটা ব্র্যান্ড কপি আর কি।
আচ্ছা ঠিক আছে, এটা কেমন দিচ্ছেন প্রাইস?
এটা আমাদের লাস্ট 14,000 টাকা, 6 বাই 7 14,000 টাকা।
14, 6 ফিট 7 ফিট, 6 বাই 7, 14,000 টাকা,
এটা যদি মেহগনি কাঠের বিছানা হয় তাহলে ওই ক্ষেত্রে 12,000 টাকা আসবে।
আর 2,000 টাকা কমে যাবে।
হ্যাঁ, এটার ব্যাক সাইডে ফিনিশিংটা দেখাবেন, এটারও একটু কষ্ট করে দেখান।
মাশাআল্লাহ, চমৎকার কিন্তু, একদম কিন্তু ফিনিশিং বোর্ড তো সলিড বোর্ড এগুলো।
জি, সলিড বলতে হ্যাঁ হ্যাঁ সলিড বোর্ড জি জি।
আচ্ছা ঠিক আছে, ওকে এরপরে আছে, ওকে চমৎকার, এটা তো সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ।
এরপরে হলো এই খাটটা।
তো দেখতে পাচ্ছি খুবই এটা কাজ করা আছে, সুন্দর একটা কাজ করা আছে, আর সিম্পল তো গর্জিয়াস।
হ্যাঁ, এটার হলো হেড সাইডে কাজ করা, ওই এটার লেগ সাইড হলো ওই সাইডে কাজ করা।
আচ্ছা ওই সাইডে কাজ করা।
জি জি,
আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছি খুবই চমৎকার কিন্তু। তো চমৎকার একটা ফার্নিচার, এটা 6 ফিট 7 7 প্রাইস কেমন দিবেন?
6 বাই 7, জি। এটা আমাদের লাস্ট 14,000 টাকা।
14,000 টাকায়।
মেহগনি কাঠের বিছনা দিয়ে 12,000 টাকা।
আচ্ছা, মেহগনি বিছানাতে 12,000 টাকা পড়বে,
প্রত্যেকটা কোয়ালিটি মান একই, মানে আমাদের সর্বনিম্ন গ্যারান্টি 10 বছর।
10 বছর।
ঘন পোকা তো এটা সাধারণ ব্যাপার, এটা খাবে না বোর্ড, কখন ঘন পোকা খায় না। আর বাকি হলো আপনার কালার কোয়ালিটি, এটা কীরকম অ্যাকচুয়ালি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
এটা সবারই বুঝতে হবে। আর আমাদের যারা ভিডিও কম বেশির আগেও দেখছেন, আমরা শিয়া ব্লগ থেকে অনেক ভিডিও করাইছি, করছে, যাই হোক আমাদের কোয়ালিটির ব্যাপারটা 100, আমরা কোনো কোয়ালিটির ব্যাপার কোনো ছাড় দিতে চাচ্ছি না।
ঠিক, মানে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই, ঠিক আছে, চমৎকার।
হ্যাঁ রাইট, জি জি।
এরপরে কি হচ্ছে?
এরপরে যদি এটা মালয়েশিয়ান প্রসেসর দিয়ে তৈরি করা এই খাটটা, এগুলো সেম ওয়ার্কস
এটা কি ফুল বক্স সেমি বক্স? আচ্ছা, এটা কিন্তু দেখতে পাচ্ছি খুব চমৎকার, মানে হেডসেটে খুব সুন্দর ডিজাইন করা কাজ করা আছে, এটা সব হাতে নকশা করা ভাই, সেন্সি মেশিন কাজ করা।
না, এগুলো সিএনসি মেশিন করা। জি জি।
আচ্ছা ঠিক আছে, এটা কেমন দিচ্ছেন প্রাইস আজকে?
এটা আমাদের লাস্ট মেহগুনি কাঠের বিছনা দিয়ে 13,500,
13,500 টাকা মেহগনি বিছানা দিয়ে।
মেহগুনি বিস্তারিত।
আর যদি গর্জন নিলে কেউ 15,500 টাকা পড়বে, ঠিক আছে, 2000 টাকা বাড়বে, মানে গর্জন নিলে 2000 টাকা বাড়বে বা মেহগুনি নিলে 2000 টাকা কমবে, ঠিক আছে।
জি, আর গর্জন দিলে 15,500 টাকা। জি জি, কমবে, রাইট। জি
আর 6 ফিট 7 ফিট বিশাল সাইজ কাঠ কিন্তু, কিং সাইজ এগুলো।
হ্যাঁ। এরপর আপনি যদি এই খাটটা দেখেন, ব্র্যান্ডের, সবগুলো ব্র্যান্ডের কপি।
এগুলো কি ভাই ব্র্যান্ডের ফার্নিচার নাকি ভাই?
জি জি,
মানে বুঝতে পারছেন একদম কিন্তু ব্র্যান্ডের ফার্নিচার পাবেন, ঠিক আছে। চমৎকার, এর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, গর্জিয়াস একটা ডিজাইন কিন্তু, সম্পূর্ণ কাজ করা আছে। আর এটা হলো মূলত
পুরো একটা 18 mm বোর্ড দিয়ে করা, পুরো একটা 18 mm বোর্ড দিয়ে এবং সলিড করা এই খাটটা।
সলিড কাঠ।
জি জি,
ওকে, ফ্রেম, অনেকে ফ্রেম বলে মেহাগুনি কাঠ, এই কাঠ সেই কাঠ দেয়। আসলে কি ফ্রেম কি মেহাগুনি কাঠ হয় নাকি মানে যে বোর্ডের কাজ, সম্পূর্ণ বোর্ড, পরে বোর্ডের কাজ করা, ঠিক আছে।
আমাদের তো পুরোটাই বোর্ডের। হুম, জি জি, মেহগনি কাঠ দিলে মেহগনি কাঠ একটা সময় ঘনে ধরে, বাঁকা হয়ে যায় অনেক সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যদি বিষ দেওয়া না থাকে তাহলে বাঁকা হয়ে যাবে বা ঘনে ধরে। আর মেহগনি কাঠ সাধারণত এই চালিটি যাই বলেন, হাই পাশি বলেন, এগুলো অনেক সময় বাঁকা হয়ে যায়। আর ভিজে কাঠ যদি থাকে, ভিজে কাঠ থাকলে ফাঙ্গাস চলে আসবে, মানে ছত্রাক চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ফাঙ্গাস চলে কদিন শুকালে পরে বাঁকা হয়ে যায়, যারা কিনছে বুঝতে পারবে, এগুলো বাঁকা হওয়ার কোনো চান্স তো নাই,
হ্যাঁ জি জি, এইসব ঝামেলা করে আমরা মেহগনি কাঠ ইউজ করি না অ্যাকচুয়ালি। না না, আমাদের রিপ্লেস গ্যারান্টি।
রিপ্লেস গ্যারান্টি দিবেন, ঠিক আছে।
জি,
এটা কি মানে ডিজাইনটা কি বলে এটা?
এটা হলো আসলে রিগেল মডেল, মানে আর কাটিং, এই প্রত্যেকটা কাটিং হলো 18 mm বোর্ড দিয়ে, এটা এগুলো 18 mm বোর্ড দিয়ে পুরোটা, বুঝতে পারছেন?
ঠিক আছে, রিগেল মডেল। ওকে, চমৎকার কিন্তু সুন্দর,
এবং এটার ব্যাক সাইডটা যদি দেখেন, ব্যাক সাইডটা দেখেন,
ব্যাক সাইডটা খুব সুন্দর, ফিনিশিং কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দর ফিনিশিং কোয়ালিটি, ঠিক আছে, চমৎকার। তো এটা কেমন দিচ্ছেন প্রাইস আজকে?
এটা আমাদের লাস্ট 21,000।
21,000 টাকা, একদম ফিক্সড প্রাইস বলতেছেন, মানে যারা নেবেন অবশ্যই শুধু থাকছে না, মানে কোয়ালিটি ফুল ফার্নিচার তো দুইটা বেশি নেওয়াই বেটার।
জি, একদম ফিক্সড প্রাইস, আমাদের দাম নিয়ে কোনো দামাদামির সুযোগ নেই না।
এরপরে কি আছে ভাই?
এটাও এটা একটা ব্র্যান্ড, জি,
চমৎকার, এটা কিন্তু হেড সাইডে খুব সুন্দর কাজ করা আছে, দেখতে পাচ্ছেন, এটা ফুম দেওয়া আছে, এটা কি সলিড ফুম?
সলিড ফোম। জি,
আচ্ছা ঠিক আছে, চমৎকার। এটা ডিজাইন কিন্তু পুরোটাই গর্জিয়াস কাজ করা ডিজাইন। কেমন দিবেন প্রাইস?
এটা আমাদের লাস্ট নেওয়া লাগে 23,000 টাকা, তো আমরা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে 22,000 টাকা দিব এটা।
22,000 টাকা দিবেন, মানে বুঝতে পারছেন 22,000 টাকা কাঠের সাইজ।
হ্যাঁ, এগুলো 18 mm, এগুলো 18 mm কাটিং করা, বুঝতে পারছেন?
আচ্ছা, মানে এইগুলো কাঠগুলো সব 8 mm বোর্ড,
সব 18 mm, এই যে এই কাটিংগুলো সব 18 mm দিয়ে করা, বুঝতে পারছেন?
8 mm করা হয়েছে, ঠিক আছে,
এটা একটা খাট আমরা 20 বছর গ্যারান্টি দিতে পারি, সহজ কথা, কিন্তু আমাদের গ্যারান্টি থাকে 10 বছর। একটা খাট মিনিমাম 20 বছর যাবে, বুঝতে পারছেন?
10 বছর থাকবে। আচ্ছা ঠিক আছে, চমৎকার, কিন্তু ডিজাইন খুব সুন্দর আছে। তো কেমন দিচ্ছেন প্রাইস? মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। জি জি, এটার সাথে আলমিরা হলো এটা, যদি কেউ চাই আলমিরাটা এটার সাথে আলমিরা নিতে পারবে।
আর এরপরে আচ্ছা, মানে চাইলে কিন্তু আলমিরা আপনি নিতে পারবেন এখান থেকে।
জি রাইট, আলমিরাও দেখাবো তো, আপনি এই আলমিরাটা একটু দেখাই দিন এটার সাথে, একটু কষ্ট করে আসেন।
আচ্ছা, আলমিরার প্রাইস কত পড়বে এটা? এটা তো সম্পূর্ণ কারেন্ট উড।
জি, আলমিরাটা দেখেন, কানাডিয়ান ওক এবং 18 mm বোর্ড দিয়ে করা, বুঝতে পারছেন? এটা 18 mm, আমাদের সাইডগুলো প্রত্যেকটা আলমিরার সাইড, এই যে সাইডগুলো সব 18 mm দিয়ে করা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, 8 mm দিয়ে করা আছে এগুলো, ঠিক আছে।
এবং আমাদের মানে 100% গ্যারান্টি, ফাঙ্গাস আসবে, ফাঙ্গাস আসলে রিটার্ন করবো, ব্যাক করবো, সহজ কথা বুঝেন।
পাঙ্গাস আসবে।
জি, এটা আমাদের ব্যাক সাইডে 6 মিলি দিয়ে 16,000 টাকা, ব্যাক সাইডে 6 মিলি দিয়ে 16,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, গ্যারান্টি থাকবে। 16,000 টাকা,
আমাদের কিছু ডিফারেন্স আছে, যেমন আমরা ব্যাক সাইডে 16 mm দিয়েও করি, 16 mm দিয়ে করলে এটা দাম হবে 17,000 টাকা।
16 mm, 17,000 টাকা
হ্যাঁ, 17,000 টাকার লাস্ট এবং ফাইনাল, মানে দামাদামির সুযোগটা নেই।
প্রাইস, ঠিক আছে, চমৎকার।
জি,
এরপরে কি দেখবো?
এরপরে এই খাটটা, জি, এটা 3 করা একটা খাট,
কাঠটা দেখেন, এটা কিন্তু মানে এটা কিন্তু গর্জিয়াস আছে, অনেক গর্জিয়াস একটা কাঠ দেখতে পাচ্ছি, চমৎকার। এখানে তো আমার মানে এগুলো তো গুণ পোকা ধরবেই না, ঠিক আছে।
না না প্রশ্নই আসে না,
এটা কিন্তু কাজ করা সুন্দর, এখানে স্টোন দিয়ে কাজ করা আছে, রাবার ফোম এগুলো, হ্যাঁ রাবার ফোম, চমৎকার।
রাবার ফোম। জি, এবং এই যে রেক্সিনগুলো, এগুলো কিন্তু এগুলো বাহিরের লেদার টাইপের রেক্সিন, অনেক ভালো মানের।
বাহিরে।
এই যে কম দামের রেক্সিন আমাদের জায়গায় লাগানো হয় না, আমরা কখনো লাগাইনি এগুলো।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে হেড সাইড, নেক্সট সাইডে কিন্তু সিম্পলই থাকবে মোটামুটি।
জি জি
এটা তো সেমি বক্স, প্রাইস কেমন দেবে এটা?
সেমি বক্স, জি। এটা আমাদের লাস্ট 23,000।
23,000 টাকা,
হ্যাঁ, যদি কেউ ফুল বক্স চায় ওই ক্ষেত্রে 4,000 টাকা প্লাস হবে।
8,000 টাকা পাস হবে ফুল বক্স নিয়ে।
প্রত্যেকটা গাড়ি যদি ফুল বক্স চায় তাহলে 4,000 টাকা প্লাস হবে, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, এটা সাইজ কিন্তু কিং সাইজ।
কিং সাইজ, জি জি, 6 বাই 7।
আচ্ছা, 6 ফিট 7 ফিট কিং সাইজ। আচ্ছা ঠিক আছে, এটা দেখতে পাচ্ছি আমরা।
এরপর যদি এই খাটটা দেখা, এটা ব্র্যান্ড কপি, জি জি,
আচ্ছা, এগুলো কিন্তু একদম ব্র্যান্ডের কপি প্রোডাক্টগুলো, মানে ব্র্যান্ডের কপি বলতে ব্র্যান্ডের কাজ করাতে আছে। তো কোনো মোটামুটি কাজ তো ভাই ওদের মতো কোয়ালিটি হবে মোটামুটি, কি কোয়ালিটি কম্প্রোমাইজ, মানে অনেকে ব্র্যান্ডের, মানে ব্র্যান্ডের কাপ মানে কিনতে তো অনেক টাকা লাগে, আপনার কাছে কিনলে তো মিল আছে।
মানে 80%, আমাদেরটা 80% মিলে, 20% ডিফারেন্স আছে, হয়তো কালার টালার বা সব কিছু মিলেই 20% ডিফারেন্স আছে।
আচ্ছা, ডিফারেন্স থাকতে পারে, স্বাভাবিক, মানে ব্র্যান্ড তো ব্র্যান্ডেই, আর এটা তো ব্র্যান্ড নন ব্র্যান্ড, তবে ব্র্যান্ডের মতো কোয়ালিটি পাবেন।
জি,
তো ওটা প্রাইস কেমন দিবেন? এটা বিগ সাইজ
বিগ সাইজ, এটা আমাদের 21,000 টাকা।
21,000 টাকা পড়বে।
জি
ঠিক আছে, চমৎকার কিন্তু। আর যারা শপে আসবেন এসে দেখলে আরো ভালো বুঝতে পারবেন।
জি।
আচ্ছা, এরপরে আছে Biscuit design, এটা এটি বিস্কিট ডিজাইন কিন্তু সুন্দর, এটা কোনো কাজ করা আছে ভাই, দেখতে পাচ্ছেন?
এরপরে এই খাটটা দেখাবেন 3D biscuit.
ওকে, same কাজ করা থাকবে।
জি, এটা leg side head side same design, leg side head side same কাজ করা। জি,
আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু। এটা 6 ফিট 7 ফিট কাঠ, কানে নোট, প্রাইস কেমন দিবেন?
6 বাই 7। এটা আমাদের লাস্ট 20,500।
20,500 টাকা। আচ্ছা, গর্জনের বিছানা থাকবে।
জি, এটা কিন্তু হেড প্লেট করা, এই যে খাট দুটো, এটাও হেড প্লেট দেখাচ্ছেন, এটাও হেড প্লেট সহকারে, এবং এই জায়গায় তিনটে খাট দেখেছেন, তিনটে হেড প্লেট সহকারে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে। আচ্ছা, না চাইলে আমরা মোবাইল গ্যাজেট রাখতে পারবেন এখানে, ঠিক আছে?
হ্যাঁ, জি জি।
ওকে, এরপরে আছে আচ্ছা এই একটা কাঠ দেখতে পাচ্ছি, চমৎকার সুন্দর একটা কাঠ।
এরপর এই খাট,
এটা কিন্তু ডিজাইন সুন্দর আছে ভাই, মানে ব্র্যান্ডের কপি প্রোডাক্ট।
এটাও একটা ব্র্যান্ড কপি দেখেন।
ওকে, সুন্দর।
জি
এটা কিন্তু কাজ করা দেখুন কত সুন্দর, গর্জিয়াস ভাবে কাজ করা, দেখতে সিম্পল বাট গর্জিয়াস কাজ করা আছে।
জি জি,
তো এটা কেমন দিবেন প্রাইস?
এটা আমাদের লাস্ট 20,500 টাকা, সেমি বক্স।
মানে সেমি বক্স কানাডিয়ান উড 20,500 টাকা, leg side head side same ভাবে কাজ করা থাকবে।
জি, কানাডিয়ান অবধি। জি জি, সেমভাবে। জি
আচ্ছা ঠিক আছে, আর সাথে কিন্তু গর্জনের বিছনা থাকবে,
হ্যাঁ, রাইট। জি, আমাদের দাম আমরা যেগুলো বলতেছি সব গর্জনের বিছানা দিয়ে।
বিছনা দিয়ে বলা হয়েছে।
যদি আপনার কেউ মেহগনি কাঠ দিয়ে নিতে চায় তার 2,000 টাকা কমে সে নিতে পারবে খাটটা।
আচ্ছা ঠিক আছে, আর একটা দেখতে হচ্ছে এটা জামদানি ডিজাইন, শাড়ির ডিজাইন চলে আসে জামদানি ডিজাইন, ডিজাইনের সুন্দর, এই চমৎকার।
এটা হলো জামদানি ডিজাইন। জি, জি জি
এই শীতে মানে এই মানে আপনার রোজায় কুরবানি ঈদে বা ঈদে কিন্তু আপনি চাইলে কিন্তু কিনতে পারবেন জামদানি ডিজাইনের শাড়ি কিনেন, সাথে কিন্তু একটা কাঠ কিনেন, ভাবে কিন্তু খুশি হয়ে যাইব। ঠিক আছে, চমৎকার।
জি, এটা আমাদের লাস্ট 20,000 টাকা, এটা হেড পেলের সহকারে।
এটা কেমন দিবেন প্রাইস? 20,000 টাকা। এনে কিন্তু আপনি এখানে গ্যাজেট রাখার জন্য জায়গা আছে, পানির পট পট রাখতে পারেন এখানে, ঠিক আছে, চমৎকার।
জি,
তো এটা প্রাইস মাত্র 20,000 টাকায়, ঠিক আছে।
এটা আমাদের লাস্ট 20,000 টাকা। হ্যাঁ জি।
এরপর মাশাআল্লাহ এই আরেকটা কাঠ, এটা কিন্তু সুন্দর ডিজাইনের কাজ করা, এটা ডিজাইন মূলত একটা ব্র্যান্ডের, দেখতে পাচ্ছি চমৎকার।
এরপরে এই খাট কপি করা। জি,
আর এইগুলো মূলত প্রাইসটা কম, ব্র্যান্ডের প্রোডাক্টই পাচ্ছে 14,000 টাকা দিবেন।
এটা আমাদের লাস্ট হলো 14,000, আমাদের লাস্ট 14,000 টাকা গর্জন বড় বিছানা দিয়ে।
এগুলো
জি, গর্জন বিছানা দিয়ে।
গর্জন বিছানা দিবেন, মানে বুঝতে পারছেন মাশাআল্লাহ।
এটার ব্যাক সাইড কালার দেখেন,
এগুলো কালার ফিনিশিং তো ভালো, কালারের গ্যারান্টি থাকবে কতদিন ভাই?
20 বছর।
20 বছর কালার গ্যারান্টি থাকবে, যাবে না ইনশাআল্লাহ।
জি জি, যাবে না।
ঠিক আছে, চমৎকার। এরপরে আছে মানে কাঠের কিন্তু এখানে একদম গুডাউনের মতো কাঠ, এত পরিমাণ কাঠ দেখাতে গেলে শেষ করা যাবে না, এত পরিমাণ।
এরপর এই খাট,
এরপর দেখছি আমরা এই একটা কাঠ, এটা কিন্তু যারা অনেকে বাচ্চারা আছে, বাবুরা আছে, বা আমরা যারা ঘুমাই রাত্রেবেলা ঘুমাই বুঝতে না, আমরা পিছনে যেতে মানে খাটের মধ্যে লাগে জায়গা, মাথায় কিন্তু ব্যথা পাওয়া যায়, বাচ্চা কিন্তু ব্যথা পাবে না, একটা অপশন দেওয়া আছে, এটা সুন্দর।
জি, এই খাটটা দেখেন। এটা ভেলভেট কাপড় দিয়ে এবং এর বাহিরের কাপড়, নর্মাল কাপড় না যে দুদিন পর ছিঁড়ে যাবে অমুক করবে সমুক, এগুলো কিছুই না।
আচ্ছা আচ্ছা, এটা ফোমটা তো rubber foam, rubber foam
foam rubber foam জি। এবং এটা ভেলভেট কাপড়টা হলো বাহিরের, এটা 750 টাকা গজ, বুঝতে পারছেন?
750 টাকার গজ, মানে বুঝতে পারছেন অনেক দামি কাপড় এগুলো, ঠিক আছে।
হ্যাঁ, পার গজ 750 টাকা দিয়ে। জি জি, দামি দামি কাপড়।
এটা দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটা ডিজাইন, মানে ব্যাক সাইডটা সুন্দর একটা ব্যাক সাইডে, মানে ফিনিশিং কোয়ালিটি সবই ভালো।
এটার ব্যাক সাইড দেখেন, প্রত্যেকটার ব্যাক সাইড আপনি দেখবেন। হ্যাঁ, 100% ফিনিশিং করা, মানে কোনো রকমের নর্মাল কোনো ফিনিশিং করা যে মাল নাই, আমাদের মালে কোনো ফাঙ্গাস আসবে না, মানে নিশ্চিত ফাঙ্গাস আসবে, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, কালার তো গ্যারান্টি থাকবেই। আচ্ছা, কালারের তো গ্যারান্টি থাকবেই।
ওই যে 20 বছর গ্যারান্টি কালারের, এটা আমাদের লাস্ট 18,000 টাকা।
আচ্ছা, প্রাইস কেমন এটার? 18,000। এরপরে আছে মাশাআল্লাহ সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা কিন্তু অসাধারণ।
এরপরে এই খাটটা দেখা,
এইগুলো ডিজাইন দেখলেই ভাই ভালো লাগে, নিতে ইচ্ছা করে। যারা কিনবেন অবশ্যই কিন্তু আপনারা দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। কমে কোথায় পাওয়া যায়, আমি কিন্তু কমে আসার ঠিকানা দিই সবসময়, বাইরের কাছে আসে কমে পাবেন। তো এটা কেমন দিই?
অ্যাকচুয়ালি সবগুলোই কমে দেওয়া যায় না, এদের কোয়ালিটির কতগুলো ব্যাপার থাকতে পারছেন।
এরপরে কোয়ালিটি মানে ব্র্যান্ডে কিনতে যায় কিন্তু কমে পায় না।
কোয়ালিটি যদি খারাপ হয়, আমরা যেমন মালয়েশিয়ান প্রসেস দিয়ে ফার্নিচার করি না, খুব কম অর্ডার হলে দুই একটা রেয়ার মানে করা হয়। অ্যাকচুয়ালি ওটা করার আমি তো আগে ব্যাপক মালয়েশিয়ান প্রসেস দিয়ে করতাম, ওগুলো ফাঙ্গাস আসে, স্কেচ হয়ে যায়, খুব ঝামেলা, বুঝতে পারছেন? এই জন্য ওটা অনেকটাই বন্ধ। এখন সব কানাডিয়ান ওক দিয়ে করতেছি, আর কানাডিয়ান ওক দিয়ে সব লোক ফার্নিচার করতে পারে না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা কত দিবেন প্রাইস?
এটা আমাদের লাস্ট 20,000 টাকা।
20,000 টাকা, ঠিক আছে।
জি, এরপর এটার পিছনে একটা দেখেন, হ্যাঁ, এটা একটা ব্র্যান্ড কপি,
এরপরে আছে এটা কিন্তু সেমি বক্স কাট, হ্যাঁ চমৎকার, ওকে চমৎকার। এ পাশে দেখুন সুন্দর কাজ করা আছে, আবার মানে সাইডে সুন্দর কাজ করা আছে, same স্টাইলে কাজ করা থাকবে।
leg side head side same design. জি, এই বোর্ডগুলো এই চাপগুলো আলাদা লাগানো, প্রত্যেকটা চাপকে আলাদা লাগানো, বুঝতে পারছেন?
কিন্তু শেপটা কিন্তু আর এগুলা সব করে আলাদা দিচ্ছে, বসাইছেন কাঠ মানে কাঠটা তার উপরে বসাইছেন।
হ্যাঁ হ্যাঁ, আলাদা বসানো। জি জি,
এটা তো রং কষের গ্যারান্টি থাকবে 20 বছর, দেখতে পাচ্ছেন। এটা প্রাইস কেমন দিবেন আপনি?
এটা আমাদের লাস্ট 21,000 টাকা।
21,000 টাকা ফিক্সড।
ফাইনাল দাম 21,000। জি, গর্জন বোর্ডের চালিয়ে আবার যদি মেহগুনি হয় 2,000 কম হবে, 19,000 চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, 19,000 টাকা হয়ে যাবে তখন, ঠিক আছে।
এরপর এই খাটটা দেখো, ওইটা রেক্সিন একটা।
আচ্ছা দেখতেছেন এটা কিন্তু সুন্দর, এটা কিন্তু লেদারের দেওয়া আছে, আবার সুইট ভেলভেট লেদারের দেওয়া আছে, লেক্সিং দেওয়া আছে।
জি জি, এটা হলো রেক্সিন, মানে এটা বাইরের রেক্সিন। জি, এটারও গজ হলো 600 650 টাকা গজ এটার।
650 টাকা গজের কাপড়।
হ্যাঁ জি, এটা আমাদের 22,000 টাকা লাস্ট রেট।
এটা কত দিবেন প্রাইসটা? 22,000 টাকা পড়বে।
জি
এটা কিন্তু গর্জিয়াস আছে, কাজ করা আছে, অনেক কাজ করা আছে, গর্জিয়াস কাজ করা, এক সাইড হেড সাইড কাজ করা থাকবে।
জি,
আর একটা কাজ দেখতে পাচ্ছি আমরা, চমৎকার সুন্দর একটা ডিজাইনের কাজ। যারা সাবধানে সাবধানে বলে বা ব্র্যান্ডের প্রোডাক্ট কিনতে পারি না, তাদের জন্য এই ফার্নিচারের ভিডিওগুলো আমরা করে থাকি।
এটা আমাদের
এটা নিতে পারেন। কেমন দিবেন প্রাইস?
লাস্ট 14,000 টাকা।
14,000 টাকা, একদম Fixed price.
হ্যাঁ, লাস্ট 14,000 টাকা। Mahogany কাঠের বিছানা দিলে 12,000।
মেহগনি কাঠ দিয়ে 12,000 টাকা। যাদের
আমাদের রেট হলো ফিক্স, প্লাস কেউ ঠকবে না, কেউ জিতবেও না, বুঝতে পারছেন?
মানে কোয়ালিটি মান এটাকে কিন্তু দামটা দেওয়া হয়
দাম, হ্যাঁ, দামের ব্যাপারটা এখন আমি এটার দাম আছে 16,000 টাকা, আমি দিচ্ছি 14,000 টাকা, এটা আর একটা মিথ্যা আশ্রয় নেওয়া। অতএব আমাদের রেট হলো ফিক্স একটা 14,000 টাকা আমাদের রেট ফিক্স। এটার সাথে মেহগুনি কাঠের বিছানা যদি নেওয়া হয় 12,000 টাকা, বুঝতে পারছেন?
12,000 টাকা।
হ্যাঁ, এখন অনেকে যেমন রেট বলে, যেমন বলা আছে যে এটার দাম 14,000 টাকা বা 12,000 টাকা, গর্জন বোর্ড বিছানাতে 4-5 হাজার টাকা বা 3-4 হাজার টাকা বেশি, ওরকম না।
আচ্ছা
আমাদের কাছে 2,000 টাকা বাড়ে, কমেও 2,000 টাকা, বারো 2,000 টাকা, বুঝতে পারছি আপনাকে?
আচ্ছা ঠিক আছে, হুম
ওটা তো মাইনাস হবে। আমি যদি 12,000 টাকা এটার দাম ধরি, কথা বুঝেন, এটার সাথে একটা চালিয়ে আছে অবশ্যই, তাহলে এটা মাইনাস হবে, তাই না?
হুম হুম
মাইনাস হওয়ার পরে তো এটা প্লাস, অতএব এটা টোটাল মাইনাস প্লাস করে 2,000 টাকা আপনার দাম আসে।
ঠিক আছে, কিন্তু 14,000 টাকা গর্জন পিছনে ফিনিশিংটা দেখ, এবার দেখলে ভাই ভালো লাগবে, ঠিক আছে, সুন্দর ফিনিশিং করা।
এটার দাম হলো আমাদের লাস্ট 14,000 টাকা। এটার ব্যাক সাইডের ফিনিশিং কোয়ালিটি দেখাবেন।
এরপরে কি আছে?
এরপরে এই খাট, জি 6 বাই 7 এটা।
ও একটা কাঠ, এটা কয় ফিট? 6 ফিট 7, মানে একটু বিগ সাইজের কাঠের দেখাইতেছি আমরা, ঠিক আছে। চাইলে কিন্তু 5 ফিট 7 ফিট নেওয়া যায়।
হ্যাঁ, আমরা 5-7 এটা দেখাও। 5-7 যেমন প্রত্যেকটা খাটের যেটা 14,000 টাকা 5-7, আর এই 6-7 যেটা 14,000 টাকা ওটা 5-7 12,500।
12,500 টাকা।
হ্যাঁ রাইট, প্রত্যেকটাই 5-7 হবে। প্রত্যেক এতগুলো খাট তো রাখা যায় না, দেখানো সম্ভব, বুঝতে পারছেন?
ডিজাইন সব বানানো যাবে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের যেমন যেগুলো 14,000 টাকা বলছি মাথায় রাখতে হবে, যেটা 14,000 টাকা বলছি ওটার 5-7 হলে 12,500, সব এগুলো একই দাম, মানে আলাদা কোনো সিস্টেম নেই, আলাদা কোনো দাম নাই। কিন্তু এইগুলো আবার যেমন এটা এই খাটটা দেখেন, এটা 6 বাই 7, এটা এইগুলো সলিড করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেমন এই জায়গায় 4টা বোর্ড জয়েন করে আপনি সলিড করা হয়েছে, বুঝতে পারছেন?
মানে এখানে 4টা বোর্ড জয়েন করা হয়েছে এই চ্যাপ্টার।
এরপর কাটিং করা হয়েছে। হ্যাঁ, এরপর এই চাপটা আলাদা লাগানো, যেমন এই জায়গায় এই কাঠগুলো আলাদা লাগানো, বুঝতে পারছেন?
আচ্ছা,
এই কাঠগুলো লাগানোর কারণে এটার রেটটা একটু বেশি, যেমন এটা আমাদের লাস্ট 19,000 টাকা ফিক্সড রেট, 19,000 টাকা রেট এটা ফিক্স।
19,000 টাকা ফিক্স,
এবং এটার 5 ফিট 7 ফিট যেমন আছে, এটা 5 ফিট 7 ফিট 18,000 টাকা, এটার 5-7 18,000 টাকা, দেন এটা 5-7 আর 6-7 একই খরচ হয় 19, বুঝতে পারছেন?
18,000 টাকা। ঠিক আছে, চমৎকার কিন্তু এটা তো 19,000 টাকা লাস্ট।
19,000 টাকা লাস্ট, 6 বাই 7 19,000 টাকা।
এরপরে আছে কাঠটা দেখেন কত সুন্দর, মানে এগুলো সিম্পলিতে গর্জিয়াস কাজ করা আছে, ঠিক আছে।
এরপরে যদি আপনি এই খাটটা দেখেন, জি
যা সিম্পল চাচ্ছেন গর্জিয়াস টাইপের কাজ দেখবেন তাদের জন্য এটা কিন্তু semi box।
Semi box, জি এটা আমাদের লাস্ট 14,000 টাকা।
Price কেমন দিবেন? 14,000 টাকা।
এটা 5 বাই 7 12,500 টাকা। প্রত্যেকটাই গর্জুনের চালি, মানে গর্জুনের চালি। যদি 5-7 মেহগুনি হয় তাহলে দাম আসবে আপনি 1,500 টাকা কম, তাহলে আসে 11,000 টাকা।
গর্জিয়াস চাল থাকবে। আচ্ছা, আরো 1,000 টাকা হবে, 11,000 টাকা হয়ে যাবে।
হ্যাঁ, 11,000 টাকা তো চলে আসে, বুঝতে পারছেন? এরপর
ঠিক আছে, এটা কিন্তু সুন্দর ডিজাইন করা আছে, সিম্পলিতে গর্জিয়াস। এটা কেমন দিবেন?
এটা আমাদের লাস্ট 16,000।
16,000 টাকা। চমৎকার।
এরপরে এই খাটটা আছে দেখেন,
আচ্ছা, একটা কাজ দেখেন,
এই খাটটা, এটা খাটটা দেখেন কত সুন্দর একটা খাট,
ঠিক আছে, চমৎকার কাজ করা সুন্দর। এটা কিন্তু একদম মানে মানুষের প্রস্তুত, এটা কিন্তু একদম ব্র্যান্ডের কপি, ব্র্যান্ডের মানে যে কাজগুলো থাকে সেরকম কাজ করা আছে, ঠিক আছে।
মালয়েশিয়ান প্রসেসর দিয়ে তৈরি করা। জি,
সিম্পল তো গর্জিয়াস। এটা প্রাইস কিন্তু মানসিক প্রস্তুত মাত্র 9,500 টাকায় পাবেন 6 ফিট 7 ফিট কাঠ।
এটা আমাদের লাস্ট 9,500 টাকা, মেহগুনি কাঠের বিছানা দিয়ে। জি, 6 ফিট 7 ফিট খাট, জি
ভাই আপনার মাথা ঠিক আছে, এবার 100% দিবেন তো?
100%। হ্যাঁ জি জি, না না আমাদের কাছে ঘুরবে না, আমাদের ঘুরে না সুযোগ।
কাস্টমার আসলে তো আবার ঘুরে দেবো না তো ভাই, আপনাদের গ্যারান্টি থাকবে, রং কষে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 10 বছর গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে, এখানে কিন্তু 6 ফিট 7 ফিট কাঠ মাত্র 9,500 টাকা।
হ্যাঁ জি, এই একটা আছে ব্র্যান্ড কবি,
ওকে ঠিক আছে, চমৎকার। কিন্তু এটা কিন্তু কানাডিয়ান ওয়াট নাকি মানুষের?
কানাডিয়ান, না না মালয়েশিয়ান না, মালয়েশিয়ান একটাই।
এটা কানাডিয়ান।
জি
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই কালারগুলো দেখতে পাই, এই কালার কি চেঞ্জ করে নেওয়ার অপশন আছে ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা একই দাম থাকবে, চকলেট কালার কাঠ কালার একই দাম থাকবে।
কালার চেঞ্জ করে দেবে। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, মানে আপনি যদি এই চকলেট কালার করা হয়, এই কাঠ কালার একই দাম, দাম কোনো আপডাউন হবে না দাম।
দাম ঠিকঠাক, আগে যে দাম বলতেছে সে দাম দেখবে, আপনার রুচি মতো আপনার মানে বাসার সাথে ম্যাচিং করে কালারটা মিলিয়ে নিতে পারবেন।
হ্যাঁ জি জি রাইট জি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সিম্পল 3D মানে অসাধারণ কাজ করে কিন্তু সুন্দর, ঠিক আছে, চমৎকার কিন্তু দেখতে পাচ্ছেন।
এরপর এই খাটটা দেখেন, এটা একটা সিম্পল 3D করা খাট,
লেগ সেম কাজ করে, সেম কাজ করা থাকবে।
সেম সেম কাজ করা। জি জি জি
আচ্ছা ঠিক আছে, তো ভালো করে দেখাতে পারতেছেন না, কারণ হিউজ পরিমাণ ফার্নিচার কিন্তু খাট দেখতে পাচ্ছেন, এই জন্য মানে সবকিছু দেখাতে পারতেছেন না। আপনি অবশ্যই দেখে নেবেন বা আসবেন এসে দেখবেন, বা ভিডিও করলে কইরা অর্ডার করবেন, ঠিক আছে।
রাইট।
এটা প্রাইস কেমন দিবেন?
এটা আমাদের লাস্ট 14,000 টাকা।
14,000 টাকায়।
জি, এরপর হ্যাঁ, এরপর এই খাটটা দেখানো, এর আগে যে খাটটা দেখাইছেন ওটারই 6 বাই 7।
ঠিক আছে, এটা গর্জনের বিছানা থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখুন একটা কাঠ মাশাআল্লাহ সুন্দর, এটা কিন্তু 6-7 বিগ সাইজ, মানে কাজ করা কিন্তু এটার মতোই, ঠিক আছে।
জি জি, এটা আমাদের লাস্ট, এটা ছিল 24,000 টাকা রেট, আমাদের লাস্ট প্রায় 24,000 টাকা।
প্রাইস কেমন দিবেন?
তো আমরা ঈদ উপলক্ষে এটার ডিসকাউন্ট আছে, এটা 23,000 টাকা দাম এখন।
23,000 টাকা দিবেন।
হ্যাঁ, ফাইনাল দাম 23,000 টাকা এটা।
ঠিক আছে, চমৎকার কিন্তু 23,000 টাকা ফাইনাল প্রাইস।
জি, গর্জুন বোর্ডের চালি দেবো, চালিটা গর্জুন বোর্ডের।
ঠিক আছে, এরপরে আছে
এটা ব্যাক সাইডটা দেখেন কীভাবে করা হয়েছে, সরি এটা দেখেন, এটা সলিড বোর্ড, হ্যাঁ সলিড বোর্ড, এটা ওই যে বললাম না, চারটা বোর্ড জয়েন করে এটা সলিড করা হয়েছে, এরপরে খাটটা করা হয়েছে, পারছেন?
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ও এরপরে
এরপর এই খাটটা দেখেন, এটা leg side head side same design, হ্যাঁ লেগ সাইড ওই সাইডে রয়েছে, যে এটা দেখেন
same design থাকবে। আচ্ছা চমৎকার কিন্তু, এটা কিন্তু লেগ সাইড হেড সেম থাকবে।
সেম। জি জি, এটা আমাদের লাস্ট 22,000 টাকা।
ঠিক আছে, প্রাইস কেমন দিবেন? 22,000 টাকা দিবেন।
হ্যাঁ জি জি।
ঠিক আছে, এরপরে আছে
এরপরে এই যে এই খাটটা দেখেন, হ্যাঁ জি জি,
এটা তো গর্জিয়াস, মানে দেখতে সুন্দর লাগতেছে ভাই। ঠিক আছে, মানে এটা একটা কাঠ।
এটা লেগ সাইড হেড সাইড সেম।
ওকে, মানে দুটো কিন্তু ফুম দেওয়া আছে, লেগ সাইডে হেড সাইড দুটো ফুম দেওয়া আছে।
হ্যাঁ জি জি, এগুলো কানাডিয়ান ওকের, সবগুলো কিন্তু কানাডিয়ান ওকে দেখাচ্ছি, বুঝতে পারছেন, মালয়েশিয়ান রাইট।
মানুষের দাম আরো কমে যাবে কিন্তু। ঠিক আছে, এটা প্রাইস দিবেন 23,000 টাকায়।
এটা আমাদের লাস্ট 23,000। হ্যাঁ জি জি
আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু 100% কানের রোড। হ্যাঁ, এরপর এটা তো অসাধারণ, এটা ডিজাইনটা খুব সুন্দর, উপরে হেডসেট কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা,
জি ভাই, এই খাটটা দেখেন, হ্যাঁ এটা leg side head side same design, এবং এগুলো কাটিং করার জন্য সলিড করা হয়েছে।
সলিড করা হয়েছে, মানে পুরোটা কিন্তু বোর্ড, এখানে কিন্তু মানে ভিতরে ফুসকা বা ফাঁকা নাই, পুরোটা বোর্ড দেওয়া, মানে জয়েন করা হয়েছে বোর্ড দিয়ে।
জি জি, হ্যাঁ জি জি, পুরোটাই বলতে হয়। জি জি জি, এটা আমাদের লাস্ট 21,000।
এটা কেমন দিচ্ছেন? 21,000 টাকায় কানাডিয়ান রোড।
হ্যাঁ, এগুলো কিন্তু কানাডিয়ান ওকে, মালয়েশিয়ান না, বারবার বলতেছি মালয়েশিয়ান না, বুঝতে পারছেন?
মানে অনেকেই ভাবতে পারে এগুলো নিলে পরে
এবং আমাদের ব্যাক সাইডে যেমন কোনো ফাঁকা নাই, দেখেন এগুলো সলিড, অন্য খাটগুলো দেখাচ্ছি ব্যাক সাইডে কোনো ফাঁকা নেই, মাকড়সার বাসা বাঁধার কোনো সুযোগ নেই, বুঝতে পারছেন, সলিড করা 21,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এটা প্রাইস মাত্র 21,000 টাকা।
হ্যাঁ, এরপর এই খাটটা ব্র্যান্ড কপি,
আচ্ছা, একটা কাঠ। আচ্ছা চমৎকার সুন্দর কিন্তু ডিজাইন দেখতে পাচ্ছেন।
এটা লেগ সাইড আলাদা চাপ বসানো আছে।
আচ্ছা, চাপ বসানো আছে এটা কিন্তু।
জি, এটা আমাদের লাস্ট 20,000 টাকা।
প্রাইস কেমন দিবেন? 20,000 টাকা।
এটাও কানাডিয়ান ওকের, হ্যাঁ আবার মালয়েশিয়ান না, কানাডিয়ান ওক।
কার্ডের ওট। ওকে, আচ্ছা ঠিক আছে, এটা তো অসাধারণ মাশাআল্লাহ, সুন্দর গর্জিয়াস কাজ করে, লেগ সাইড হেড সাইড দুটো কিন্তু সেম কাজ করা থাকবে।
জি, এরপর এই খাটটা দেখেন, গর্জিয়াস একটা খাট দেখেন, দেখেন সেম ডিজাইন। জি,
এটা কিন্তু অনেক ডিজাইনের কাজ করা, ফুল করা কাজ করা আছে, মেশিনের মধ্যে কাজ করা এগুলো। প্রাইস কেমন মিটার?
এটা আমাদের লাস্ট 23,000 টাকা। এটা 24,000 টাকা ছিল, আমরা ডিসকাউন্ট 1,000 টাকা ডিসকাউন্ট, এটা লাস্ট 23,000 টাকা, রেট ছিল 24,000 টাকা।
23,000 টাকা। আচ্ছা ঠিক আছে, চমৎকার।
জি, এই খাটটা দেখ,
এরপরে কি আছে? সুন্দর, এটা কিন্তু অসাধারণ। এগুলো কিন্তু উঠার কোনো চান্স নাই তো ভাই, টানলে উঠাতে পারবো না ভাই।
না না আমাদের, না না আমাদের ছোটো ছোটার কোনো সুযোগ নেই।
এটা কিন্তু একদম পিছনে তো লাগানো জয়েন করা আছে, চমৎকার।
জি জি, রাইট। জি, ব্যাক সাইডটা দেখেন কীভাবে লাগানো, হ্যাঁ দেখেন এই যে স্ক্রু দিয়ে এগুলো দিয়ে লাগানো, মানে ছোটার কোনো সুযোগ নেই, বুঝতে পারছেন?
মানে একটু দেখা দিবি, দেখে না বুঝবে না মানুষ, সব স্ক্রু দিয়ে লাগানো আছে কিন্তু।
এবং এটা সলিড, একদম ব্যাক সাইডটা সলিড।
আচ্ছা সলিড,
সবাই তো ভিতর এটা দেখেন, এটা ভিতরে ফাঁকা থাকে, সবাই মাকড়সার বাসা টাসা বাদে, আমাদের একবার নিচ থেকে উপর পর্যন্ত একবার সলিড করা।
সলিড করা আছে।
হ্যাঁ জি, এটা আমাদের লাস্ট 23,000।
এটা প্রাইস কেমন দিবেন? 23,000 টাকা মাত্র।
জি, সেম।
এরপরে আরেকটা হচ্ছে সেম ডিজাইন, কাঠটা খালি কালার চেঞ্জ।
হ্যাঁ জি জি, এটা আমাদের লাস্ট 23,000 টাকা।
আচ্ছা এটা কি কত দিবেন? 23,000, same price.
জি, Same price.
Leg side head side দুটো সেম কাজ করা থাকে।
এই খাটটা দেখেন,
এটা অসাধারণ একটা কাঠ, দেখুন সুন্দর, এটা কি
এটা লেগ সাইডটা দেখেন, দেখেন এটা লেগ সাইডের সেম ডিজাইন, বুঝতে পারছেন?
সেম ডিজাইন। ঠিক আছে, চমৎকার কিন্তু।
এবং এই খাটগুলো হচ্ছে, এই খাটে কিন্তু হাইট অনেক বেশি, বুঝতে পারছেন? জি হ্যাঁ জি জি,
আচ্ছা এটা হাইটও বেশি আর দেখতে চমৎকার সুন্দর কিন্তু। এটা কেমন দিবেন প্রাইস?
এটা আমাদের লাস্ট 19,000 টাকা, কানাডিয়ান ওক।
19,000 টাকার কাঠ। ওকে, 100%।
এবং ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে এভাবে লাগানো হয়েছে এবং সলিড, হ্যাঁ, এবং বোর্ডটা সলিড এবং স্ক্রু প্রচুর পরিমাণে স্ক্রু দিয়ে লাগানো হয়েছে, যেটা আপনার রেক্সিনে যাবে কোনোভাবে না ছুটে যায়।
ওকে, ব্যাক সাইডটা দেখেন মানে কি পরিমাণ লাগানো থাকে, খুলে না যায়। ঠিক আছে, চমৎকার কিন্তু।
হ্যাঁ জি জি। এরপরে এই খাটটা দেখেন, জামদানি।
জামদানির ভিতরে, এর আগে জামদানি দেখাইছিলাম আমরা, ঠিক আছে।
হ্যাঁ জি জি,
এটা জামদানি ভিতরে পাবেন। এটা কেমন দিন প্রাইস?
এটা আমাদের লাস্ট 14,000 টাকা।
14,000 টাকা।
এটার 5 বাই 7 12,500 টাকা, 12,500 টাকা, রাইট।
5 বাই 7 12,500 টাকা।
এরপর এটা দেখেন, বিস্কিট একটা, জি রাইট, জি।
হ্যাঁ ঠিক আছে, বিস্কিট ডিজাইনের সিম্পল বাট গর্জিয়াস, দেখতে ভালো লাগে। কেমন দিবেন প্রাইস?
এটা আমাদের লাস্ট 14,500 ছিল, ঈদ উপলক্ষে 500 টাকা, 14,000 টাকা।
500 টাকা ডিসকাউন্ট, 14,000 টাকা।
হ্যাঁ জি জি।
আচ্ছা ঠিক আছে, ডিজাইনটা খুবই ভালো লাগছে, সুন্দর কালারটা দেখেন, এখানে একটা কালার করার পর এখানে একটা কালার দেওয়া হয়েছে, ঠিক আছে, দেখতেও একটু মানে ফুটে উঠে, ঠিক আছে।
এরপরে রাইট, জি জি, হ্যাঁ জি জি। এটা আপনার ব্যাক সাইডটা দেখেন,
চমৎকার, এটা কেমন দিবেন? ওকে ঠিক আছে, চমৎকার কিন্তু একদম
এগুলো সলিড বোর্ড, মানে এগুলো সলিড বোর্ড দিয়ে করা, বুঝতে পারছেন? কালার জন্য 100% গ্যারান্টি, কোনো ফাঙ্গাস আসবে না, এটার জন্য 100% গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি থাকবে। প্রাইসটা কত পড়বে?
এই খাটটা আমাদের লাস্ট 16,000 টাকা।
16,000 টাকা।
এই খাটটা আমাদের লাস্ট 16,000 টাকা।
ঠিক আছে, চমৎকার কিন্তু এই একটা কাজ দেখতে পাচ্ছি আমরা, এটা কিন্তু একদম বিগ সাইজের কাজ, এখানে কিন্তু ড্রয়ার দেওয়া হয়েছে।
এরপর পিছনের খাটটা দেখেন, এটা ব্র্যান্ড কপি একটা, জি জি,
আচ্ছা পাল্লা পাল্লা সিস্টেম এখানে কিন্তু আপনার রাখতে পারবেন, টপ টপ রাখা যাবে বা আপনার গ্যাজেট রাখতে পারবেন, চুরে নেওয়ার ভয় থাকবে না।
জোর করা হয়েছে এবং জি জি জি,
পরে দুইটা পাল্লা, হাতটা কিন্তু অসাধারণ ডিজাইন, ঠিক আছে, চমৎকার। আর পুরোটা কি বোর্ড, কারণে বোর্ড 18 mm দিয়ে করা আছে।
পুরোটা কানাডিয়ান ওকের, জি। এটা 18 mm, এগুলো 18 mm ভর্তি করা। হ্যাঁ, ব্যাক সাইডটা পর্যন্ত 18 mm দিয়ে করা, বুঝতে পারছেন?
আচ্ছা কেমন দিবেন প্রাইস এটা?
এটা আমাদের 24,000 টাকা রেট ছিল, এটা আপনার 1,000 টাকা ডিসকাউন্ট 23,000,
একদম কিন্তু অসাধারণ খাট দেখতে পাচ্ছেন, ফার্নিচার দেখতে পাচ্ছেন, 23,000 টাকা মাত্র, 1,000 টাকা ডিসকাউন্ট করা হয়েছে।
এটা 23,000 টাকা। 24,000 দাম ছিল, এখন 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, রাইট, জি, 23,000 টাকা।
আচ্ছা ঈদ উপলক্ষে 1,000 টাকা ডিসকাউন্ট। আর টাকা দেখতে পাচ্ছি আমরা, এটা কত ফিট? 5 ফিট 7 ফিট।
5 বাই 7, জি
আচ্ছা এটা একটু ছোটো ফ্যামিলি আছে, দুইজন মানুষ, তাদের জন্য 5-7 ফিট।
জি।
কত নেবেন প্রাইস?
এটা আমাদের লাস্ট 14,000 টাকা, জি।
14,000 টাকা। ডিসকাউন্ট করেন না ভাই কিছু, 500 টাকা কমা দেন জান, আমার ভিডিও যারা আসবে তাদের জন্য 500 টাকা কম, 13,500 টাকা।
আচ্ছা, 13,000 টাকা, ওকে।
ভিডিও দেখে আসবে তাদের জন্য 500 টাকা কম, যেহেতু ছোটো কাঠ খরচটা যেহেতু কম তার জন্য একটু কমাই দিলাম, ঠিক আছে। আচ্ছা এরপর আছে, এটা কিন্তু কাঠ কালার করা, কত দিন প্রাইস এটা?
এরপরে এটা 6 7 দেখা, এটা আমাদের লাস্ট 12,500 টাকা।
12,500 টাকা।
জি জি, গর্জন বোর্ডের বিছানা দিয়ে।
আচ্ছা এগুলো 6-7 দেখাইছেন, সুন্দর।
পরে এটা দেখা,
এটা কিন্তু 5 ফিট 7 ফিট কাঠ এগুলো।
5 বাই 7, জি।
আচ্ছা এটা কেমন দিবেন প্রাইস?
এটা আমাদের লাস্ট 18,000 টাকা, জি জি।
18,000 টাকা থেকে, ঠিক আছে, চমৎকার কিন্তু। এরপর আছে, এটা একটু মানে সিম্পলতে গর্জিয়াস, এগুলো সব কিন্তু 6 ফিট 7 ফিট খাট আছে,
এরপর এই খাটটা দেখ, হ্যাঁ, এইগুলো সব 18 mm দিয়ে করা, এইগুলো সব 18 mm, মানে আমাদের প্রত্যেকটা জিনিসই কানাডিয়ান ওকের এবং স্ট্রং করা, মানে ওই যে ভিডিও দিলাম কোনো রকম বানাই দিলাম ওই রকম ফার্নিচার আমাদের কাছে হয় না।
ঠিক আছে। কানাডিয়ান উড
100% কোয়ালিটি ছাড়া কোনো মানে কোনো প্রোডাক্টই দেওয়া হয় না, বুঝতে পারছেন?
কোয়ালিটিফুল ফার্নিচার। আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা আমাদের লাস্ট হলো, এটা আমাদের লাস্ট 14,000 টাকা।
14,000 টাকা।
জি, 5 বাই 7 14,000 টাকা এটা, জি। এরপর এটা দেখেন,
ওকে এরপরে এটা কিন্তু দেখতে পাচ্ছি চমৎকার, এটা কিন্তু লেক্সার হ্যান্ডসের কাজ করা থাকবে।
হ্যাঁ
এর আগে দেখাইছি 6-7,
সেম ডিজাইন, জি। না, এটা 6 7 দেখানো হয় না, এটা 6 7 14,000 টাকা, আর এটা 5 7 12,500 টাকা, গর্জন বোর্ডে চালিয়ে দিয়ে দেওয়া।
14,000 টাকা, 12,500 টাকা।
এরপর এটা দেখেন,
এটা কিন্তু সুন্দর, ওটা কিন্তু ডিজাইনটা কিন্তু খুবই কাজ করে, সুন্দর ডিজাইনের কাজ করা হয়েছে। এটা কেমন দিবেন প্রাইস?
এটা আমাদের লাস্ট 19,000 টাকা এটা, জি।
19,000 টাকা। ঠিক আছে, চমৎকার ডিজাইন করা আছে কিন্তু, মানে আপনার গ্যাজেট রাখার জন্য জায়গা টাকা দিতে হচ্ছে চমৎকার।
হেড প্লেট সহকার, জি।
এটা কিন্তু অনেক সুন্দর কাজ করা গেল। লেক্সার সাথে সব দুটো সেম কাজ করা থাকবে, সেম কাজ করা থাকবে।
লেক্সের জি সেম কাজ করা থাকবে, জি জি জি।
আর প্রাইস কেমন দিবেন?
এটা আমাদের লাস্ট 19,000, হেড প্লেট সহকারে কিন্তু এই খাটগুলো, এবং হাইট বেশি, দেখছেন এই বরাবর কত হাইট এগুলো।
19,000 টাকা। চমৎকার, মানে হাইট এটা অনেক বেশি কিন্তু, এটা সুন্দর কিন্তু জমদানি ডিজাইন, মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ, এরপর এটা দেখ, এই খাটটা দেখেন জামদানি,
এটা কিন্তু হাইটটা মোটামুটি ভালো, ঠিক আছে। এটা কেমন দিবেন প্রাইস?
হেড প্লেট সহকারে এটা 19,000 টাকা দাম।
19,000 টাকায়। যারা ব্যাচেলার আছেন তাদের জন্য কি কাঠ আপনি রাখছেন ভাই?
ব্যাচেলারের জন্য 4 ফিট একটা খাট রাখছি, জি জি জি।
4 ফিট, মানে একলা জন থাকেন ব্যাচেলার মানুষ, তাদের জন্য খাট লাগবে।
কানাডিয়ান ওকে ব্র্যান্ড কপি এটা,
ওকে চমৎকার ডিজাইন করা আছে। কেমন দিবেন প্রাইস এটা আজকে?
এটা আমাদের লাস্ট 11,000।
11,000 টাকা। কানাডিয়ান নোট,
এটা যদি কানাডিয়ান ও গর্জন বোর্ডের বিছানা, এটা যদি মালয়েশিয়ান প্রসেস উড দিয়ে হয় তাহলে 7,000 টাকা নেব।
7,000 টাকা নেবেন মাত্র, মাত্র 7,000 টাকায় খাট পাওয়া যাবে কিন্তু মূলত, ঠিক আছে।
হ্যাঁ, 7,000 টাকা মাত্র, জি জি।
এরপরে আছে আরেকটা খাট দেখতে পাচ্ছি, এটা কি biscuit design, 3D biscuit design বলে এটা, ঠিক আছে।
এরপরে এই খাটটা দেখেন, biscuit 3D, জি জি জি।
এটা কেমন দিবেন?
এটা আমাদের লাস্ট, এটা কিন্তু এই বিস্কিটগুলো কিন্তু আলাদা বোর্ডের উপরে কেটে কেটে আলাদাভাবে লাগানো হয়েছে, বুঝতে পারছেন?
আচ্ছা, মানে একটা খাটের উপর করা না, এটা বোর্ডের উপর কাজ করা আছে।
মানে না, এটা আলাদা আলাদাভাবে পিস পিস করে এরপরে আঠা দিয়ে মানে করাটা খুব কঠিন আর কি, খুব সূক্ষ্মভাবে করা লাগে, বুঝতে পারছেন?
আচ্ছা, আর
যাই হোক, এটা আমাদের লাস্ট হলো 16,000, কোনো দাম দর ছাড়া 16,000।
16,000 টাকা দিবেন মাত্র।
এটার সাথে এই যে আলমিরাটা আছে, হ্যাঁ জি, এটা আমাদের লাস্ট, এই আলমিরাটা লাস্ট হলো 16,000 টাকা।
ঠিক আছে। আলমিরা আছে কিন্তু, কেমন দিবেন আলমিরা প্রাইস? 16,000 টাকা।
হ্যাঁ, পিছনে 6 মিলি দিয়ে, হ্যাঁ পিছনে 6 মিলি দিয়ে 16,000 টাকা।
কাঠও 16,000, আলমিরা 16,000 টাকা। আচ্ছা,
যদি পিছনে 16 mm দেওয়া হয় ওই ক্ষেত্রে দাম হয় এটা 17,000 টাকা।
আর যারা মূলত এই মানে খাটগুলো নেবে তাহলে একটা প্যাকেজ সাজাতে নিতে পারবে, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, মানে একটা প্যাকেজ সাজিয়ে নেওয়া যায়, মেলানোর অপশন আছে কিন্তু।
রাইট, প্রত্যেকটার সাথে সেট নিতে পারবে, জি, প্রত্যেকটার সাথে সেট নিতে পারবে, জি জি, রাইট, জি জি জি।
ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছি আরো কিছু সুকেস রয়েছে আপনার কাছে, সুকেসগুলো একটু প্রাইস বলে দিবেন।
হ্যাঁ সুকেস, হ্যাঁ ভাই, এরপর যদি এই সুকেসটা দেখেন, এটা ডালিয়া সুকেস, জি,
ডালিয়া সুকেস, ভাইরাল সুকেস যেটা বলে, ঠিক আছে, ডালিয়া সুকেস সুন্দর বিশাল সাইজ, এগুলো 4 পাল্লা।
ডালিয়া সুকেস 6 ফিট বাই 7 ফিট, 4 পাল্লা, জি।
আচ্ছা, 6 পিস 7 পিস 4 পাল্লা ডালিয়া সুকেস।
ভিতরে গ্লাসগুলো 10 mm, দেখেন আসলে এইটাই দেখেন, এই জায়গাটা দেখেন, জি, ফিনিশিং, ভিতরে ফিনিশিং দেখেন।
ওকে, দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু মাশাআল্লাহ। এই যে গ্লাসগুলা,
ব্যাক সাইড সবাই 6 মিলি লাগে, একটু খেয়াল করেন, ব্যাক সাইডটা সবাই 6 মিলি লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 16 মিলি, বিশাল ব্যাপার।
এটার পিছনে 16 মিলি বোর্ড লাগানো আছে, 16 মিলি বোর্ড লাগানো, জি জি। এবং কালার ফিনিশিং দেখেন, তিনটে স্পট লাইট থাকবে, এই যে স্পট হোলগুলো, লাইটগুলো লাগানো হয় না, হোলগুলো করা আছে, তিনটে স্পট লাইট থাকবে, জি জি।
গ্লাসে তো 10 মিলি থাকবে। ওকে, আচ্ছা আচ্ছা, হোলগুলো আছে। আচ্ছা, 10 mm।
গ্লাসগুলো 10 mm, জি।
কেমন দিবেন এটা প্রাইস আপনার?
এটা আমাদের লাস্ট 40,000 টাকা, জি।
40,000 টাকা। ঠিক আছে, চমৎকার কিন্তু একটা সুকেস।
এরপর ভাই এই সুকেসটা যদি দেখান, এই যে এই সুকেস, বুঝতে পারছেন, একটু নিচটা একটু দেখান, একটু, হ্যাঁ ডালিয়া, জি,
এটা কিন্তু ডালিয়া সুকেস নাকি? ওকে, সুন্দর। এটা কিন্তু 3 পাল্লা।
3 পাল্লার, জি,
আচ্ছা, চাইলে কিন্তু আপনি বড় সাইজ করে নিতে পারবেন, অপশন তো আছে বড় করে নেওয়ার জন্য।
বড় করে নেওয়া যাবে, জি। এটা আপনার আমাদের লাস্ট হলো ফাইনাল প্রাইস, এটা পিছনে 16 মিলি বোর্ড দেওয়া, উপরে স্পট লাইট আছে, গ্লাসগুলো 10 mm, বুঝতে পারছেন?
কেমন দিবেন প্রাইস এটা? আচ্ছা আচ্ছা, 10 মিলি,
এটা আমাদের লাস্ট 28,000 টাকা।
28,000 টাকা দিবেন।
হ্যাঁ, এটা ব্র্যান্ডে 84,000 টাকা দাম।
84,000 টাকা দাম, মানে তার মানে আপনার অর্ধেকের চেয়ে অর্ধেক কম।
হ্যাঁ, আমরা নিতেছি মাত্র অর্ধেক অর্ধেক কম, জি জি।
ঠিক।
যাই হোক, আমরা এটা আমাদের লাস্ট হলো 28,000 টাকা আমরা দিতেছি।
সাইফুল ভাই, মোটামুটি আমরা তো এখানে অনেক খাটগুলো দেখলাম, পাশাপাশি আপনার কাছে ওয়ার্ডরোব, আলমিরা, ড্রেসিং টেবিল, সুকেস সম্ভব হয় না।
অ্যাকচুয়ালি রফিক ভাই, এতগুলো ফার্নিচার একটা ভিডিও দেখানো সম্ভব না, অতএব একটু এই জায়গাতে ঘুরেই দেখ কত পরিমাণ আলমিরা জায়গা রয়েছে, প্লাস সুকেস, এতগুলো ফার্নিচার দেখালে মানুষ ভিডিও দেখবে না, সহজ কথা।
আলমিরা কিন্তু হিউজ রয়েছে,
এই জন্য আমরা যেমন ওয়ার্ড্রোব, ড্রেসিং টেবিল, আলমিরা এগুলো বাদ দিয়ে দেখা, প্রত্যেকটা জিনিসের সাথে সেট মিলিয়ে নিতে পারবো, ওয়ার্ড্রোব নিতে পারবে, ড্রেসিং নিতে পারবে, ডাইনিং নিতে পারবে, বুঝতে পারছেন?
চাইলে কিন্তু আপনি নিতে পারেন এখান থেকে।
অতএব প্রত্যেকটা ফার্নিচার আমাদের কাছে।
আচ্ছা ঠিক আছে, যারা এগুলো অর্ডার করবে ঢাকার বাইরে আছে, অনেক প্রবাসী বাইরে আছে, অর্ডার করতে চায়,
হ্যাঁ, আমাদের এই জায়গায় অর্ডার করার নিয়ম হচ্ছে যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমার যে নাম্বার দেওয়া আছে নাম্বারে। আর যারা কাছাকাছি আছে তারা চলে আসবে আমার জায়গায়, ভিজিট করবে, সহজ কথা।
অফিসে আসতে, শোরুমে আসতে পারে।
যারা কাছাকাছি আছে তারা এই জায়গায় চলে এসে ভিজিট করবে। আর যারা দূরে আছেন তারা স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠানোর পরে এরপরে আমরা কোরিয়ার হোক, পিক আপ হোক, যেভাবে হোক এটা পাঠানো যাবে। কিন্তু আমরা আগে মিনিমাম একটা অর্ডার কনফার্মের জন্য মিনিমাম একটা টাকা আমরা নিই, এটা বিকাশে, ব্যাংক অ্যাকাউন্টে, নগদে, যে যেভাবে দিতে পারে।
আচ্ছা, মানে 2,000 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে মিনিমাম।
হ্যাঁ রাইট, জি জি জি, তাই এটা সিকিউরিটি বাবদ আমরা নিই।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমরা প্রোডাক্ট যে পাঠাই দেবো, আলোচনা সাপেক্ষে কয় টাকা ভাড়া গিয়ে আসে, এরপর বাকি টাকাটা বাসায় বুঝিয়ে দেবে আমাদের লোকজনের কাছে।
মানে আপনার লোক যাবে, বাসায় পৌঁছে দিয়ে আসবেন, দেখবে, চেক করবে, তারপর টাকা দিয়ে রিসিভ করে নিবে।
রাইট,
যারা শপে আসবে, শপের একটু বলে দিবেন।
হ্যাঁ, শপের লোকেশন হলো উত্তর আজমপুর অথবা হাউস বিল্ডিং, দুইটা জায়গার একটা জায়গায় আইসা জয়নাল মার্কেট রেল লাইন 5 মিনিট লাগে হাউস বিল্ডিংটা আসতে।
মানে rail gate আসলেই হবে।
Joynal market rail line পার হয়ে হাতের ডানে 2 মিনিট, পায়ে পায়ে আসতে হবে, রেল লাইন পার হয়ে হাতের ডানে 2 মিনিট আগেই হয়।
ঠিক আছে।
কোয়ালিটি ফার্নিচার।
আচ্ছা, তো আপনার লুক থাকবে যে ফোন দিলে আপনার রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। যারা ফার্নিচার কিনবেন ভাবছেন যে ভালো মানের ব্র্যান্ডের ফার্নিচার লাগবে কম দামে, হ্যাঁ, তাদের জন্য মূলত আজকে এই ভিডিওটা করা হয়েছে। আপনি কিন্তু ফার্নিচার নিয়ে আপনি কিন্তু অবশ্যই আমি মনে করি কানাডিয়ান ওট কিন্তু এগুলো গ্যারান্টি সহজে প্রায় 20 বছর গ্যারান্টি থাকবে, রং কষে নিশ্চিত নিতে পারেন, নিয়ে চাইতে পারেন। দেখবেন, আল্লাহ হাফেজ।